শুরু হলো উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্যবাহী বাণীপুর লোক উৎসব শুক্রবার থেকে শুরু বিশাল মেলা চলবে আগামী জানুয়ারি পর্যন্ত দীর্ঘ নয় দিনের এই উৎসব এবং মেলা উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরার এক অনন্য সুযোগ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব পটচিত্র শিল্পী কল্পনা চিত্রকর এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন তার সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ কাকুলি ঘোষ দস্তিদার অশোকনগর বিধায়ক নারায়ণ গোস্বামী পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ অশোকনগর কল্যাণকর পুরসভার পুরপ্রধান প্রবোধ সরকার গোবরডাঙ্গা পুরসভার পুরপ্রধান শঙ্কর দত্ত এবং হাবড়া পুরসভার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা তাদের সক্রিয় উপস্থিতি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এক নতুন মাত্রা যোগ করেছে মেলায় উপস্থিত মানুষের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পুরো মেলা প্রাঙ্গণ নজরদারির আওতায় আনা হয়েছে এছাড়া সিভিক ভলেন্টিয়ারদের সাহায্যে মেলার ভিড় সামাল দেওয়ার জন্য অতিরিক্ত নজরদারি চালানো হচ্ছে এই মেলার বিশেষ আকর্ষণ হল বিভিন্ন ধরনের স্থানীয় শিল্পকর্ম ও হস্তশিল্পের প্রদর্শনী পটচিত্র বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং অন্যান্য স্থানীয় হস্তশিল্পের দোকান এই মেলার মূল আকর্ষণ এই পণ্যগুলি স্থানীয় কারিগরদের হাতের কাজ এবং তাদের শিল্প প্রতিভার পরিচয় বহন করে উৎসব প্রাঙ্গনে খাদ্যপ্রেমীদের জন্য বিভিন্ন ধরনের খাবার স্টল রয়েছে স্থানীয় এবং ঐতিহ্যবাহী খাবার থেকে শুরু করে বিভিন্ন আধুনিক খাবারেরও ব্যবস্থা রয়েছে এই মেলা শুধু বিনোদনের নয় বরং স্থানীয় শিল্পীদের কাজকে উৎসাহিত করার এবং তাদের একটি বৃহৎ প্ল্যাটফর্মে তুলে ধরার একটি সুযোগ এর মাধ্যমে স্থানীয় অর্থনীতিকেও চাঙ্গা করার প্রয়াস নেওয়া হয়েছে বানীপুর লোক উৎসব উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্য এবং সংস্কৃতির এক উজ্জ্বল উদাহরণ এই ধরনের মেলা শুধু স্থানীয় মানুষদের মধ্যে আনন্দ ছড়ায় না বরং রাজ্যের বাইরে থেকেও বহু মানুষকে আকৃষ্ট করে এটি কেবল একটি মেলা নয় বরং উত্তর চব্বিশ পরগনার ইতিহাস এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা একটি মাধ্যম তো সত্যি আমি তো পরপর অনেকবার এলাম এটাই হচ্ছে বাংলার যে আমাদের যে পুরানো সংস্কৃতি আমাদের যে লোকগীতি আমাদের যে লোক সংস্কৃতি এটাকে বাঁচিয়ে রাখারই তো একটা বিরাট উপায় হচ্ছে উপক্রম হচ্ছে বাণীপুর উৎসব আর এই যে এই প্রায় বন্ধ হয়ে গেছিল এই যে মেলায় আমরা দাঁড়িয়ে আছি গত বারো তেরো বছরে কি ডেভেলপমেন্ট হয়েছে যতক্ষণ না গিয়ে সবলাবেলার যে তৈরি করা যে হাতের কাজ এটা না দেখা পর্যন্ত বোঝা যাবে না যে পশ্চিমবাংলা কেন আমরা বলছি ঘরে ঘরে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে চুরানব্বইটা প্রকল্প তৈরি করেছেন তার মধ্যে এই সমস্ত প্রকল্প আছে সমলা মেলা মহিলাকে সশক্তকরণ করা এবং সবাইকে একটা না একটা কাজের মধ্যে রাখা তা তিনি করছেন সমলা মেলাতে এর প্রমাণ এখানে পৌরসভা থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যারা লোকশিল্পী যারা হাতের কাজ করেন তাদেরকে তুলে নিয়ে এসে সেটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে সারা পৃথিবীর দরবারে তাদের পৌঁছে দিয়েছেন তাকেই ধন্যবাদ জানাবো এবং মানুষকে বলবো আরও বেশি সংখ্যায় মেলায় আসুন জিনিস কিনুন শিল্পীদের উৎসাহ দিন